দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ। প্রবাসী শ্রমিকদের জন্য বিমানবন্দরে বিশেষ লাউঞ্জ উদ্বোধন প্রধান উপদেষ্টার। মহাসড়কে ফের শ্রমিকরা, বেতন না পাওয়া পর্যন্ত অবরোধ। উপদেষ্টা প্যানেলে আওয়ামী দোসরদের পুনর্বাসন করা হচ্ছে। প্রফেসর ইউনূসের সহকর্মী হওয়াটা লোভনীয়, না বলাটা মুশকিল, শপথ নিয়ে ফারুকী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ। ছাত্র জনতার অংশীদারত্ববিহীন সিদ্ধান্তে উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। উপদেষ্টা পরিষদ নতুন করে পুনর্গঠনের দাবি জানান তারা। সোমবার ১১ নভেম্বর বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা চাই আপনারা অতি দ্রুততম সময়ে তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নেবেন এবং ছাত্র নাগরিকদের অংশীদারিত্বের বাইরে গিয়ে আপনারা যদি কোনো সিদ্ধান্ত নেন তাহলে তা মেনে নেওয়া হবে না। অতি দ্রুত এই সিদ্ধান্তের নিরসন চাই। এদিন বিকেল থেকেই রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভকারীরা বলেন, আওয়ামী লীগের দোসরদের নতুন উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। বিক্ষোভকারীরা বলেন, উপদেষ্টার আসনে এমন মানুষদের বসানো হয়েছে যাদের ২৪-এর আন্দোলনে কোনো মুখ্য ভূমিকা ছিল না। তাদের তাহলে কিসের ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে? ছাত্র জনতা তাদের উপদেষ্টা হিসাবে মানে না। এ সময় কোনোভাবেই জুলাই বিপ্লবের চেতনা ব্যাহত হতে দেয়া যাবে না বলে হুঁশিয়ার করেন তারা। এদিন ফেসবুকে ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেয়া একটি পোস্টে এ কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এদিকে হত্যা মামলার আসামি শেখ বশিরুজ্জামানকে উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করতে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতা নামের একটি প্ল্যাটফর্ম। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে ২৪ ঘন্টার মধ্যে তাকে উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তারা। রোববার বঙ্গভবনে শপথ নিয়েছেন নতুন তিনজন উপদেষ্টা। তারা হলেন ব্যবসায়ী শেখ বশিরউদ্দিন, চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। এদের মধ্যে শেখ বশিরউদ্দিন ও মোস্তফা সরোয়ার ফারুকীর অন্তর্ভুক্তি নিয়ে বিভিন্ন মহল থেকে সমালোচনা ও প্রতিবাদ করা হচ্ছে।
প্রবাসী শ্রমিকদের জন্য বিমানবন্দরে বিশেষ লাউঞ্জ উদ্বোধন প্রধান উপদেষ্টার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেশের অভিবাসী শ্রমিকদের জন্য একটি বিশেষ লাউঞ্জ উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সকালে এটি উদ্বোধন করেন তিনি। অভিবাসী শ্রমিকরা দেশ গড়ার কারিগর করে ডক্টর ইউনূস বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তারা বড় ভূমিকা পালন করেছিল। আমরা তাদের কাছে সবসময় কৃতজ্ঞ থাকব। আমরা বিশ্বাস করি এই লাউঞ্জ তাদের ভ্রমণকে সহজ করবে। হজরত শাহজালাল বিমানবন্দরে এই ধরনের প্রথম প্রবাসী লাউঞ্জ অনুষ্ঠানে আইন ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মহাসড়কে ফের শ্রমিকরা, বেতন না পাওয়া পর্যন্ত অবরোধ। গাজীপুরের মালেকের বাড়ি এলাকায় আবারও সড়ক অবরোধ করেছেন টিএনজেড গ্রুপের শ্রমিকরা। এতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রায় ৫৩ ঘণ্টা পর আজ দুপুর ২টার দিকে অবরোধ তুলে নিয়েছিলেন তারা। এরপর দুদিনের বেশি সময় অচল থাকা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। তবে ঘণ্টাখানেক পর ফের রাস্তায় নেমে পড়েন শ্রমিকরা। এখন তারা বলছেন, বকেয়া বেতনের টাকা হাতে দিতে হবে, তারপর সড়ক ছাড়বেন। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার ট্রাফিক ইব্রাহিম খান বলেন, অবরোধ তুলে নেয়ার ঘোষণা দেওয়ার পর যান চলাচল স্বাভাবিক হয়। বিকাল ৩টা ১৫ মিনিটের দিকে ফের মহাসড়ক অবরোধ করেন শ্রমিকরা। শ্রমিকরা বলছেন, তাদের বেতন পরিশোধের আশ্বাস আগেও দেওয়া হয়েছিল, এখন তারা আর আশ্বাস মানছেন না। অধিকাংশ শ্রমিক বলছেন, বকেয়া বেতনের টাকা যতক্ষণ না হাতে পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত মহাসড়ক অবরোধ থাকবে। উপদেষ্টা প্যানেলে আওয়ামী দোসরদের পুনর্বাসন করা হচ্ছে। উপদেষ্টা প্যানেলে আওয়ামী দোসরদের পুনর্বাসন করা হচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের উচ্চ পরিষদ সদস্য আবু হানিফ। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে গঠিত এই অন্তর্বর্তী সরকার, এই সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক বেশি, কিন্তু সরকার উপদেষ্টা প্যানেলে আমরা দেখছি আওয়ামী সুবিধাভোগীরা ঢুকে যাচ্ছেন। সোমবার ১১ নভেম্বর বিকেল ৪টায় জাতীয় প্রেস ক্লাবে আওয়ামী লীগ সুবিধাভোগীদের উপদেষ্টা হিসেবে নিয়োগ ও ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসনের প্রতিবাদে ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতার বিক্ষোভ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আবু হানিফ বলেন, এই অন্তর্বর্তী সরকারের উচিত হবে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অংশীজনদের সাথে আলাপ করে নেয়া। সরকারের এমন কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না যাতে করে দেশের মানুষ সরকারের বিপক্ষে রাস্তায় নামে। আমরা দেখতে পাচ্ছি একটা গোষ্ঠী শহীদ পরিবারদের নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। তাদের বলবো, আপনারা এটা করবেন না, এটা শহীদেরা দেশের সবার, তারা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের না। তিনি বলেন, দেশের গণমাধ্যম এখনো স্বাধীন না, একটা গোষ্ঠী আড়াল থেকে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করছে। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, দেশে যা ঘটে তাই তুলে ধরতে হবে। এ প্রতিবাদ সভার সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন বলেন, প্রধান উপদেষ্টা, আপনি একজন অশীতিপর বৃদ্ধ, আপনাকে একটা সিন্ডিকেট ঘিরে রেখেছে। আপনি একটি বিশেষ টিমের মাধ্যমে মনিটরিং করুন, যারা আসলে ভালো মানুষ তাদের ধারা। আপনার বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব মাত্র 3 কিলোমিটার। আমি কিন্তু হাটহাজারী তথা চট্টগ্রামের মানুষ হয়েও এবং 24-এর আন্দোলনের একজন হয়েও কখনো অভ্যুত্থানের কোনো দপ্তরে যাইনি আপনার সম্মান রক্ষা করার জন্য। সভা সঞ্চালনা করেন ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার মুমতাজুল ইসলাম। এছাড়াও প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা আব্দুর জাহের, মাহফুজুর রহমান খান, তোফাজ্জেল হোসেন, শাকিলুজ্জামান, যুবনেতা মঞ্জুর, মোর্শেদ মামুন, নুরুল করিম শাকিল, শাকিল আহমেদ তিয়াস, আব্দুর রহিম, শ্রমিক নেতা আব্দুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক নাজমুল হাসান, ছাত্রনেতা নিয়াজ খান বাপ্পি প্রমুখ। প্রফেসর ইউনূসের সহকর্মী হওয়াটা লোভনীয়, না বলাটা মুশকিল, শপথ নিয়ে ফারুকী। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসাবে শপথ নেয়ার পর নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী বলেছেন, আমি কখনোই কোনো পদ কিংবা কোনো চেয়ারে বসবো এটা ভাবি নাই, কিন্তু প্রফেসর ইউনূসের সহকর্মী হওয়াটা টেম্পটিং, লোভনীয়, না বলাটা মুশকিল। আজ সন্ধ্যা 7:30টার পর বঙ্গভবনে শপথ নেন মোস্তফা সরোয়ার ফারুকী। শপথ শেষে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ফারুকী বলেন, আমি আশা করি যে কয়দিন কাজ করব কিছু পরিবর্তন হয়তো ঘটাতে পারবো। যদি ঘটাতে পারি মনে করব যে উদ্দেশ্য নিয়ে এসেছি সেটা সফল হবে। ছাত্র জনতার অভ্যুত্থানের শুরু থেকেই এই আন্দোলনের পক্ষে সরব ছিলেন ফারুকী। শেখ হাসিনা সরকারের পতনের পর গত ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারে যোগ দিয়ে ফারুকী বলেন, আমি যদি কাজের মধ্যে কোনো ভুল করি সবার প্রতি আমার একই বক্তব্য, ফিল ফ্রি, বিনা সংকোচে ধরিয়ে দিবেন। এটা ভুল হচ্ছে, আমি সেটাকে সাদরে গ্রহণ করব। বঙ্গভবনের শপথ নিতে কালো রঙের পাঞ্জাবি, পায়জামা আর ক্যাপ পরে গিয়েছিলেন ফারুকী। সঙ্গে তিশাও ছিলেন। দাম্পত্য সঙ্গী ফারুকীর ভিডিওটিতে পোস্ট করে তিশা লিখেছেন, নতুন পথ চলার জন্য তোমাকে অভিনন্দন, আলহামদুলিল্লাহ।